যাদের কাছে google adsense অ্যাকাউন্ট আছে, হোক সেটা ইউটিউব চ্যানেলের জন্য, হোক সেটা কোনো অ্যাডমোব অ্যাকাউন্টের জন্য, হোক সেটা কোনো ব্লগিং সাইটের জন্য কিংবা ওয়েবসাইটের জন্য, তাদের কাছে একটা আপডেট আসছে এবং আপডেটটার সাবজেক্টে লেখা আছে প্রথমেই ইম্পর্টেন্ট। তো আসলে ইম্পর্টেন্ট একটা update. Then upcoming changes to AdSense report, অর্থাৎ adsense রিপোর্টে কিছু চেঞ্জ আসতে যাচ্ছে। প্রবলেম নেই, আমি এই আপডেটটা ক্লিয়ার করে দিচ্ছি, আপনারা সব কিছু ক্লিয়ার হয়ে যাবেন। আমি সব কিছু খুলে বসে আছি, I mean page সব খুলে বসে আছি, সব কিছু আপনাকে দেখাবো অ্যাকচুয়ালি কোথায় কি আপডেট আসতে যাচ্ছে, কোথায় কি চেঞ্জ হবে, কি আসবে কি যাবে, এই সবগুলো বিষয়ে এই ভিডিওতে কথা বলবো। প্রথমে টাইটেল হিসেবে আছে changes to adsense reports, আর আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন তাহলে খুব সহজেই ক্লিয়ার হয়ে যাবেন। Then following our announcement in August, এখানে তারা আগস্টে একটা কথা বলছিল, গুগল থেকে একটা আপডেট আসছিল, একটা অ্যানাউন্সমেন্ট আসছিল যে ডিসেম্বরের প্রথম দিক থেকে, ভালো করে বুঝবেন, আগস্টে একটা আপডেট দিয়েছিল, আমি সেটা নিয়েও ভিডিও তৈরি করছি আগস্ট মাসে, দু হাজার বিশ সালে আগস্ট মাস, এটা তো নভেম্বর, চারই নভেম্বর চলে। তো আগস্ট মাসে তারা বলছিল যে ডিসেম্বরের প্রথমের দিকে গুগল অ্যাডসেন্সে যদি ইউটিউব চ্যানেল কিংবা অ্যাডমোব অ্যাকাউন্ট অ্যাড করা থাকে, তো ওই যে ডাটাগুলো থাকবে, ইউটিউব চ্যানেলের ডাটা কিংবা অ্যাডমোব অ্যাকাউন্টের যে ডাটাগুলো থাকবে সেগুলোকে রিমুভ করে দেওয়া হবে। যেমন আমার adsense অ্যাকাউন্টে যে দেখাচ্ছি, এটা হচ্ছে আমার adsense অ্যাকাউন্ট, এবং আমি রিপোর্টসে যে দেখছি যে এখানে দেখুন আমাদের কিন্তু ডাটাগুলো এখানে শো করে। আমাদের ইউটিউব চ্যানেল যদি আমাদের adsense অ্যাকাউন্টে অ্যাড করা থাকে তাহলে দেখবেন সেখানে পেজ ভিউজ কিংবা ইমপ্রেশন, ক্লিক, সিটিআর সবগুলো এখান থেকে আমরা দেখতে পাই, আমাদের আর্নিংসগুলো। তো এই যে ডাটাগুলো, এগুলো ডিসেম্বরের প্রথমের দিক থেকে এগুলো আর অ্যাডসেন্সে দেখানো হবে না। ইউটিউব কিংবা অ্যাডমোবের ডাটা, ভালো করে খেয়াল করুন, ইউটিউব এবং অ্যাডমোবের ডাটা, অর্থাৎ যারা অ্যাপ্লিকেশন তৈরি করেন, প্লে স্টোরে যারা পাবলিশ করেন তাদের, আর যারা ইউটিউব চ্যানেল আছে, এই দুই টাইপের। কিন্তু যাদের ব্লগ সাইট আছে কিংবা কোনো ওয়েবসাইট আছে তাদের ডাটা কিন্তু এখানে সব কিছু শো করবে, সব কিছু তারা দেখতে পাবে। বাট শুধুমাত্র ইউটিউব এবং অ্যাডমোবের ডাটাগুলো এই গুগল অ্যাডসেন্সের রিপোর্টসের মধ্যে থাকবে না। এবং এইখানে ওপরে একটা সুইচ দেখতে পাচ্ছেন না, এই যে অন অফ অন অফ, হ্যাঁ, এটা হচ্ছে বিটা ভার্সন অন করে দিলেই যে দেখুন এইখানে যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা দেখতে পাচ্ছেন, বিটা ভার্সনের ডিজাইন। এই ডিজাইনটা হচ্ছে ডিসেম্বরের প্রথম দিক থেকে এইটাই থাকবে। আর এই যে ব্যাক করলে যে আগের যে ডিজাইনটা, এটা এগুলো কিচ্ছু থাকবে না, এখানে এই ডাটাগুলো, এই ডিজাইন কিচ্ছু থাকবে না। এবং এই যে উপরে যে সুইচটা আছে না, এটাও থাকবে না। এই সুইচটা উঠিয়ে নিয়ে ডিরেক্টলি এটাই আপনি দেখতে পাবেন ডিসেম্বরের প্রথম দিকে, এখন না কিন্তু, এখন কিন্তু নভেম্বর চলে, ঠিক আছে। আপডেটটা আগেই দিয়ে দেয় আর আমরা আপনাকে দিয়ে দিই, তাই তো। তো এই যে এরকম ইন্টারফেস চলে এবং আসবে, এবং এইখানে শুধুমাত্র ব্লগ সাইট কিংবা ওয়েবসাইটের ডাটাগুলোই দেখাবে, তাছাড়া অন্য কোনো ডাটা দেখাবে না। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, তাহলে আমাদের ইউটিউব ইউটিউব ডাটাগুলো আমরা কোথা থেকে দেখবো? ইউটিউবে সিপিসি, সিটিআর এগুলো ডাটা কোথা থেকে পাবো আমরা? তো তার জন্য তারা বলছে যে এখানে YouTube data going forward, please check your YouTube data in YouTube analytics. আপনার চ্যানেলের যে অ্যানালিটিক্স আছে, ইউটিউব স্টুডিওর ভিতরে যে অ্যানালিটিক্স সেকশন আছে, আপনি সেইখান থেকে ইউটিউবের সব রকম ডাটা আপনি দেখতে পাবেন। কিন্তু হ্যাঁ, কিছু ডাটা অ্যাডসেন্সে থাকবে, যেমন হচ্ছে আপনার পেমেন্টস। পেমেন্টসের মধ্যে আপনার ব্যালেন্সটাও তারা দেখাবে, আপনার অ্যাডসেন্সে কত ব্যালেন্স আছে, প্লাস আপনাকে কত ট্রানজ্যাকশন করছে, কি পেমেন্ট দিচ্ছে, এই ডাটাগুলো আপনারা শুধুমাত্র আপনার adsense অ্যাকাউন্ট থেকে দেখতে পাবেন। ঠিক আছে, ইউটিউব চ্যানেল কিংবা অ্যাডমোড অ্যাডমোব অ্যাকাউন্টের এই পেমেন্ট সেকশনের ডাটাগুলো, পেমেন্ট এবং বিলিং যে ডাটাগুলো আছে, এইগুলো শুধুমাত্র আপনার অ্যাডসেন্সে দেখতে পাবেন। তো আমার মনে হয় যে আমরা অ্যাডসেন্সে শুধুমাত্র আমাদের ব্যালেন্সগুলো চেক করি এবং আমাদের ট্রানজ্যাকশনগুলো চেক করি। আপনি কখনো কি অ্যাডসেন্সে এসে এরকমভাবে প্রত্যেক দিন কি এরকম রিপোর্ট দেখেন? আমি তো দেখি না, আমার মনে হয় না যে কেউ দেখে এইভাবে রিপোর্টগুলো। কখন দেখি? যখন আমাদের ইনকামটা হঠাৎ করে যখন বেড়ে যায়, যখন দেখা যাচ্ছে ভিউজ ঠিক আছে বাট ভিউজ থেকে ইনকামটা বেড়ে যাচ্ছে, তখন একটু এসে চেক করা লাগে যে আমাদের সিটিআরটা ঠিক আছে কিনা। কারণ সিটিআর বেড়ে গেলে আবার একটু ঝামেলা হয়, ঝামেলা বেশি একটা হয় না বাট একটু হয়, তখন একটু চেক করা লাগে। তাই ছাড়া আমাদের মনে হয় না যে অ্যাডসেন্সে আসা লাগে। তো আমার মতে ঠিকই আছে, যেটা লাগে না সেটা রাখার কোনো দরকার নাই, যা ভাগ। তো আমরা এখন ইউটিউব চ্যানেলের অ্যানালিটিক্সে যে আমরা চেক করতে পারবো যে আমাদের ইউটিউব ডাটাগুলো, এবং আপনি চাইলে এই যে ডাটাগুলো এখনও দেখাচ্ছে না, এই এই যে ডাটাগুলো, এখান থেকে আপনি সব ডাটা দেখতে পাবেন। এখানে তো শুধুমাত্র লাস্ট সেভেন ডেজের ডাটা দেখাচ্ছে, বাট আপনি লাস্ট অল টাইমের ডাটা এখানে সব, মানে একবারে চ্যানেল খোলার থেকে শুরু করে সব ডাটা আপনি এখানে সব কিছু দেখতে পাবেন। এই ডাটাগুলো চাইলে আপনি ডাউনলোডও করে রাখতে পারবেন। এই যে এখানে লেখা আছে যে আপনি যদি ডাউনলোড করতে চান ডাউনলোড করে রাখতে পারবেন। ডাউনলোড করার জন্য এই যে উপরে ডাউনলোড বাটন আছে, এখান থেকে আপনারা এক্সেলের এতে ইম্পোর্ট করতে পারবেন, কিংবা গুগল ড্রাইভ শিটেও স্প্রেডশিটেও সেটা আউটপুট দিতে পারবেন। ওই ডাটাকে রেখে দিতে পারবেন, পারলে আপনি ওইটাকে কপি করে ওটাকে সুন্দর করে ফ্রেমে করে আপনার বাসায় ঝুলায় রাখতে পারবেন। এই জন্য বলছে যে আপনি ডাউনলোড করে নিতে পারেন। আর কিছু আছে নাকি? না, সব কিছু কমপ্লিট করে ফেলছি। তো এই হচ্ছে আপডেটটা। বেসিক্যালি আপনার adsense অ্যাকাউন্টের রিপোর্ট সেকশনে ইউটিউব এবং অ্যাডমোব অ্যাকাউন্টের ডাটাগুলো আর ডিসেম্বরের প্রথমের দিক থেকে আর শো করবে না, ঠিক আছে? গুগল আর শো করাবে না। শুধুমাত্র আপনি পেমেন্ট এবং বিলিংয়ের ডাটাগুলো আপনি দেখতে পাবেন। সেই আপডেটটাই হচ্ছে এটা। ভাই ঘাবড়ানোর কোনো কারণ নেই, এটা ঘাবড়ানোর কিচ্ছু না, আমার মতে ঠিকই করছে। এই অ্যাডসেন্সের কোনো ডাটা আমাদের দরকার নেই, আমাদের ইউটিউবে দিলেই হবে। ইউটিউবের মধ্যে থেকে আমরা দেখে নিব, আমরা সবসময় সেখানেই থাকি, ইউটিউবেই থাকি, আমাদের ইউটিউব স্টুডিও সফটওয়্যারেই থাকি। সো এটাই এনাফ। তো অ্যাডসেন্সের এই আপডেটটা যদি আপনার ভালো লেগেই থাকে, অনেকেই আছেন যারা আমাকে ইনস্টাগ্রামে বারবার মেসেজ দিয়ে বলছেন ভাই সে অ্যাডসেন্সের আপডেটটা কই, অ্যাডসেন্সের আপডেটটা দেন না কেন? তো actually I am really sorry, কারণ বাসায় কারেন্ট ছিল না, ওয়াইফাই ছিল না, দিয়ে দিলাম। তো এখন ভিডিও ভালো লাগলে আপনি লাইক দিয়ে ফেলুন, চ্যানেল শেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইবও করে রাখুন, নেক্সট টাইম এরকম আপডেট পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে আপনার নোটিফিকেশনে আমার আপডেটগুলো চলে যায়। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।